এদেশে শঙ্করের একমাত্র বন্ধু তিরুমল আপ্পা। নিজেকে আর সামলাতে পারল না শঙ্কর। মাসাই মোরানদের মতোই নিজেকে সিংহের টোপ হিসেবে ব্যবহার করল শঙ্কর।
You are a true Masai.
মাতিয়েরার দেওয়া লকেট আজও শঙ্কর সঙ্গে রাখে, আফ্রিকার শ্রেষ্ঠ উপহার।
এরপর থেকে নাকুরু স্টেশনের দিনগুলো কাটছিল শান্তিতে। কিন্তু কদিন পরেই শঙ্কর বুঝল, শান্তি তার জীবনের সহজাত ধর্ম নয়।
দামাল ছেলের চোখে হাজার স্বপ্ন জুটেছে, দিক দিগন্ত ডাক পাঠালো, ইচ্ছে ছুটেছে। আকাশ হঠাৎ খুলে গেছে, সরছে সীমানা, অনেক দূরে পাহাড় চূড়ো নতুন ঠিকানা।